হ্যালো গাইস, কি অবস্থা সবার? Welcome to my new another video. আজকে আমি আপনাদের দেখাতে চলেছি আমাদের মাগুরা জেলার কাত্যায়নী মেলা এবং এই মেলাতে কি কি থাকছে এবং কি কি পাওয়া যায় সে সম্পর্কে বিস্তারিত থাকছে আমাদের আজকের ভিডিওতে।
সো গাইজ, আমরা এখন মাগুরা নতুন বাজার আছি। এখানে মাগুরা সব থেকে বড় মেলা এবং সব থেকে বেশি দোকানপাট, মানে যেখানে জাঁকজমকভাবে সব কিছু লাগে এবং সব থেকে বড় পূজাটা যেখানে হয়, আমরা এখন সেখানে যাব। দেখতে পাচ্ছেন অনেক মানুষজন আছে, তো অনেক ভিড়। চলুন কথা না বেড়ে শুরু করা যাক, দেখি কি কি আছে, আসুন।
আজকে লোকের সমাগম অন্যান্য দিন থেকে একটু বেশি, কারণ আজকে পূজার লাস্ট দিন তো, আর যে কারণে লোকজনের সংখ্যা একটু বেশি তুলনামূলকভাবে। আমরা এখন ভিতরের সাইডে প্রবেশ করছি। শুধুমাত্র আমাদের মাগুরাতেই এই কাত্যায়নী মেলা এরকম জাঁকজমকভাবে করে আসছে আরও আগে থেকেই।
তো গাইজ, এইটা হচ্ছে সেই মাগুরার থানার বটতলা, আর বট গাছ হচ্ছে এই যে এই পাশে, এইটা হচ্ছে সেই বট গাছ যেখানে মাগুরার সব থেকে বড় মেলা হয়ে থাকে। আর এই যে সেই পূজা মণ্ডপ, পূজা মণ্ডপ হচ্ছে এই যে এইটা। গাইজ, আমরা এখন চলে যাচ্ছি মেলার মধ্যে। এই দিকটায় আর কিছু নাই, মেলার মধ্যে কি কি দোকানপাট আছে আর কি কি আছে ওইগুলো আমরা দেখবো এখন, আসুন।
আমাদের এই কাত্যায়নী মেলাতে প্রায় সব কিছুই পাওয়া যায় কম বেশি। এইদিকে ছেলেদের ব্লেজার ও কোট আছে। মেলাতে মেয়েদের জিনিসপত্রই সব থেকে বেশি। এখানে মেয়েদের বিভিন্ন ধরনের এবং বিভিন্ন ডিজাইনের চুড়ি আছে। আমরা এখন মেলার মধ্যে আছি। আশপাশে যে দোকানপাটগুলো দেখছেন এইগুলা হচ্ছে সব মেলার মধ্যে। এখানে অনেক সুন্দর সুন্দর মেয়েদের কানের দুল আছে, নানান ডিজাইন, দেখতেও অনেক সুন্দর লাগতেছে। চাইলে আপনার গার্লফ্রেন্ড অথবা আপনার স্ত্রীকে এগুলা গিফট করতে পারেন।
আমরা এখন খাবারের দোকানের সামনে আছি। আমার পিছন সাইডে যে দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে চটপটি, ফুচকা, আরও অনেক ধরনের আইটেম এখানে পাওয়া যায় এই দোকানগুলোতে। আমরা এখন যাচ্ছি সামনের দিকে, কি কি মিষ্টি আইটেম আছে সেইগুলা দেখতে যাচ্ছি। এখানে আছে দানাদার, গজা আর দুই রকমের জিলাপি। আমরা সামনের দিকে আরেকটু এগিয়ে দেখি আর কি কি আছে। এখানে আছে চিকেন বার্গার ও চিংড়ি ফ্রাই। গাইজ, আমরা এখন আবার মেলার মধ্যে ঢুকে পড়লাম। সানগ্লাসটা পরে দেখছি নিজেকে কেমন লাগে আমায়। না, খুব একটা ভালো লাগছে না আমায়। দেখি একটু পোস্ট নিয়ে দাঁড়াই, দেখি কিছু পিক টিক তোলা যায় কিনা। মেলায় ঘুরতে ঘুরতে এক বড় ভাইয়ের সাথে দেখা, সেও আমার মতো ভিডিও করতে আসছিল।
তো গাইজ, আমাদের মেলার এইটুকুই ছিল, যতটুকু সম্ভব ততটুকু আমরা দেখানোর চেষ্টা করেছি। আর ওই সাইডে তেমন কিছু নাই, জাস্ট ওই পূজা, তাছাড়া আর তেমন কিছু নাই। তো আজকে এ পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।